সামনেই আসছে দুর্গাপুজো, দুর্গা উৎসব, বাঙালির সবথেকে বড় উৎসব। কিছুদিনের মধ্যে আমরা সকলেই সেই উৎসবে আত্মহারা হব, কিন্তু তার আগে অভিনব উদ্যোগ নিতে দেখা গেল ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশীকে। অর্থাৎ মুখ্যমন্ত্রী বলেছেন যে মানুষের পাশে থাকতে হলে মানুষের জন্য কাজ করে যেতে হবে এবং সেই আদর্শ অনুপ্রাণিত হয়ে ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী তিনি সাত সকালে পুজোর উপহার এক নতুন অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষের পাশে পৌঁছে পৌঁছে যাবার চেষ্টা করলেন। টানা নদিন ব্যাপী চলবে তাদের এই অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যেটা যেমনটা হবে বা যেটা হচ্ছে সেটা হলো যে প্রত্যেক মানুষ যারা গ্রাম অঞ্চলের প্রান্তিক মানুষ রয়েছে, যাদের ঘরে হয়তো সঠিকভাবে অন্ন যে আহার সেই আহারটুকু নেই, যারা হয়তো অষ্টমীর দিন নতুন জামাকাপড় পরে মায়ের চরণে অঞ্জলি দিতে পারবেন না, সেই সমস্ত মানুষদের পাশে দাঁড়ালেন ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, একজন নির্ভীক, নিরপেক্ষ এবং সাধারণ মানুষ হিসাবেই। সঙ্গে আরও অনেক মানুষজনেরা ছিলেন, তাকে সাথ দিতে উপস্থিত হয়েছেন। কিন্তু এই বিষয়ে একটা কথা অবশ্যই গুরুত্বপূর্ণ এখানে দাঁড়িয়ে, যে ছোট ছোট অনেক শিশুরা রয়েছে এবং ওই যে বললাম গ্রাম অঞ্চলের প্রান্তিক মানুষ, যাদের হয়তো এই আশঙ্কায় যাদের হয়তো ভুগতে হচ্ছে যে সঠিক জামা কাপড় এবছর তারা পাবেন কি পাবেন না, কিন্তু তাদের দুশ্চিন্তা এবছর কিন্তু মুক্তি পেল। তার কারণ ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বিলকান্দা এক এবং বিলকান্দা দুই যে প্রত্যন্ত গ্রামাঞ্চল রয়েছে সেই গ্রামাঞ্চলের প্রতিটি কোনায় কোনায় ঘুরে ঘুরে প্রত্যেক মানুষের কাছে সাত সকালে পুজোর উপহার এই অনুষ্ঠান করে কিন্তু জামা কাপড় পৌঁছে দিলেন। ফলত এই পুজোয় নতুন উপহারে তারা কিন্তু নতুন রকমভাবে সেজে প্যান্ডেলে হপিং করতে পারবেন, তার পাশাপাশি মায়ের কাছে অষ্টমীতে অঞ্জলিও দিতে পারবেন। এই উদ্যোগে খুশি গ্রামাঞ্চলের প্রতিটা মানুষজন।
একটা জিনিস আপনারা দেখছেন যে বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েক বছর ধরেই দলের কর্মীদের নির্দেশ দিচ্ছেন যে মানুষের কাছে পৌঁছানো। তার জন্য সরকারি প্রকল্প আপনারা দেখেছেন, দুয়ারে সরকার, তার একটাই লক্ষ্য যে মানুষের কাছে পৌঁছানো। আজ অবধি প্রায় নব্বইটার বেশি প্রকল্প বাংলার মানুষকে উপহার দিয়েছে এবং তিনি এটা উপলব্ধি করতে পেরেছেন যে এত প্রকল্প মানুষের কাছে পৌঁছতে গেলে আর মানুষের জন্য অপেক্ষা করলে চলবে না, মানুষের কাছে পৌঁছে যেতে হবে। আপনারা দেখছেন এখন একটা সরকারি প্রকল্প চলছে, আমাদের পাড়া আমাদের সমাধান। অর্থাৎ এতদিন কোথায় কি কাজ হবে সেটা ঠিক করেছে আমাদের জনপ্রতিনিধিরা, কোথাও পঞ্চায়েতের মেম্বার, কোথাও পঞ্চায়েত সমিতির মেম্বার, কোথাও পঞ্চায়েতের প্রধান উপপ্রধান, কোথাও পঞ্চায়েত সমিতির সভাপতি। এবার মুখ্যমন্ত্রী বলছেন যে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে জনতার হাতে ক্ষমতা দিয়ে, জনতা যে কাজ বলবে সেই কাজটাই হবে এবং সেভাবেই কাজটা আমাদের এগিয়ে চলছে। এবার আমরা উপর আমরা প্রত্যেকবার দু হাজার সাত সাল থেকে আমরা এই অনুষ্ঠানটা করি, বস্ত্র বিতরণ পুজোর সময়। এবার আমরা ঠিক করলাম যে মুখ্যমন্ত্রীর নির্দেশ আমরা দলীয় কর্মসূচি সেইভাবেই আমরা করব। যার জন্য আমরা প্রায় এক জায়গায় দাঁড়িয়ে দেড় হাজার দু হাজার মানুষকে বস্ত্র বিতরণ করতাম। এবার আমরা ঠিক করেছি যে আমরা বিলকান্দা দুই, বিলকান্দা একে কোনায় কোনায় যতটা পারবো আমার তরফ থেকে আমরা বাড়িতে মানে এলাকায় এলাকায় গিয়ে বস্ত্র বিতরণ করব। আজকে এটা আমাদের চতুর্থ দিন।
এটা আজকে আমাদের চতুর্থ দিন, আমাদের প্রায় নদিন ধরে এই বস্ত্র বিতরণ চলবে। আমরা এলাকায় চেষ্টা করছি মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করে মানুষের কাছে পৌঁছে যেতে।